নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কলব সংশোধনের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। কলব মানে অন্তরকে পরিশুদ্ধ করা। কলব হলো অন্তরকে পরিশুদ্ধ করা, অর্থাৎ কলবের সংশোধন। হেদায়েতের কেন্দ্র হলো কলব। যেমন আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে ইরশাদ করেছেন, ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, অর্থাৎ যে আল্লাহর প্রতি ঈমান আনবে আল্লাহ তার কলবকে হেদায়েত দান করবেন। সূরা তাগাবুন আয়াত এগারো। এই আয়াত দ্বারা বোঝা গেল হেদায়েতের কেন্দ্র হলো কলব, কারণ যে আল্লাহর প্রতি ঈমান আনবে আল্লাহ তাকে হেদায়েত দান করেন। এই কলব শব্দ উল্লেখ করার দ্বারা বোঝা গেল হেদায়েতের স্থান হলো কলব। কলবের আসল কলব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই হেদায়েতের স্থান হিসেবে কলবের কথা স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্ত করেছেন। কলব সঠিক হলে, কলব যদি ঠিক হয়, সবকিছু ঠিক হয়ে যায়। এই মর্মে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আনি নু'মান ইবনে বাশীর ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হাদিস তাওয়িল আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। এই হাদিসে রাসূল করিম বলেছেন, সাবধান, জেনে রাখো, নিশ্চয় শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে, এটা ঠিক হয়ে গেলে সমস্ত শরীরটাই তথা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক হয়ে যায়, অর্থাৎ সমস্ত আমল আখলাক ঠিক হয়ে যায়। আর এটা নষ্ট হলে, কলুষিত হলে সমস্ত শরীরটি নষ্ট হয়ে যায়, অর্থাৎ সমস্ত আমল আখলাক নষ্ট হয়ে যায়। সুতরাং কলবের সংশোধন অত্যন্ত জরুরি। সাবধান, জেনে রাখো, ওই গোশতের টুকরাটি হলো কলব। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি ও নাসাই তে হাদিসটি এসেছে। এই হাদিস থেকে বোঝা গেল কলব ঠিক হলে সবকিছুই ঠিক হয়ে যায়, সব আমল আখলাক ঠিক হয়ে যায়। কলব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং সব আমল আখলাককে ঠিক করতে হলে এই গুরুত্বপূর্ণ কলবকে ঠিক করতে হবে। আর এই কলবকে ঠিক করার জন্য কলবকে সংশোধন করা জরুরি। মানুষের বুকের মধ্যে বাম পার্শ্বের স্তনের দুই চার আঙ্গুল নিচে হলো কলবের অবস্থান। এই ব্যাপারে আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবাল্লাতী ফিস সুদূর, সূরা হজ আয়াত নম্বর ছেচল্লিশ। বস্তুত চক্ষু তো অন্ধ হয় না, কিন্তু ওই কলব অন্ধ হয় যে কলব হলো বুকের মধ্যে। এই আয়াতখানা দ্বারা বোঝা গেল কলবের অবস্থান হলো বুকে। অনুরূপ ভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আশারা বিআসাবি'iহি ইলা সাদরিহি। রাওয়াহু মুসলিম। আল্লাহ রসুল ইরশাদ ফরমান, নিশ্চয় আল্লাহ তোমাদের শরীর ও আকৃতির দিকে তাকান না, বরং তিনি তোমাদের কলবের দিকেই তাকান। অতঃপর রসুল আকরাম কলবকে দেখানোর জন্য সে আঙ্গুল দ্বারা তিনি বুকের দিকে ইশারা করলেন, অর্থাৎ বোঝালেন এই কলব হলো এই বুকে। এই হাদিস দ্বারা বোঝা গেল কলবের অবস্থান হলো বুকে, আর বোঝা গেল আল্লাহ তাআলা কলবের দিকেই দেখেন। কলবকে বলা হয় সমস্ত অঙ্গের বাদশা, যেমন মিশকাতের সরা মিরকাত তে আছে আল কলবুল্লাযী হুয়া সুলতানুল আ'দা, যে কলব হলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বাদশা, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি হলো তার অনুযায়ী তথা তাবেদার। কাজেই যখন অনুসরণকৃত কল্প ঠিক হয়, ঠিক হয়ে যায়, তখন অনুসরণকারী অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি ঠিক হয়ে যায়। যখন বাদশা ঠিক হয়ে যায় তখন প্রজাগণ ঠিক হয়ে যায়, যখন বাদশা ঠিক হয়ে যায় তখন প্রজাগণ ঠিক হয়ে যায়। আর উক্ত বিখ্যাত হাদিস কানা আলা ইন্না ফিল জাসাদে ইলা আখিরিল হাদিস, এই কথা কি বর্ণনা করেছে। আল্লাহু আ'লাম।